আমার ভাই নূর বলে গেলেন যে তিনি মামুনুল হকের বিচারের পক্ষে যেমন দাঁড়িয়েছেন তিনি যদি মনে করেছেন তাদের মোল্লার প্রতি অন্যায় করা হয়েছে তার পক্ষে তিনি দাঁড়িয়েছেন অর্থাৎ যে সে যেই মতের হোক যেই পথের হোক যেই বিশ্বাসের হোক যার উপরে অন্যায় হয়েছে যাদের উপরে অন্যায় হয়েছে তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছেন আমার বাবাকে হারিয়েছে দু সালে স্যার আমার বাবার মতো ছিলেন বিভিন্ন কারণে আমার বাবার মতো যে বললাম সকল মজলুমের আশ্রয়স্থল ছিলেন তিনি একই সঙ্গে আমার বাবার খুব ঘনিষ্ঠ তিনি ছিলেন আমার বাবা যে কথাটি বলতেন দিল্লি দাসত্ব দাসত্ব ছেড়েছি দিল্লির করবো আওয়াজ একই আওয়াজ ডক্টর জাফরুল্লাহর কণ্ঠে আমরা পেতাম ডক্টর জাফরুল্লাহকে অন্যকে বলার চেষ্টা করেন 우리 বোধায় বিএনপিপন্থী बुद्धिजीवी ছিলেন না না তিনি কোনোপন্থার বুদ্ধিজীবী ছিলেন না তিনি বাংলাদেশের बुद्धिजीवी ছিলেন তিনি বাংলাদেশের পক্ষে ছিলেন তিনি গণতন্ত্রের পক্ষে ছিলেন তিনি মানুষের পক্ষে ছিলেন তিনি দেশের পক্ষে ছিলেন তিনি মানুষের মত প্রকাশের স্বাধীনতার পক্ষে ছিলেন তিনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন সুতরাং কোন বিশেষ দল বা মতের ভেতরে তাকে আটকে ফেলার চেষ্টা আমাদের চিন্তার প্রকাশ করে তিনি বাংলাদেশের মানুষের তার যতটুকু সাধ্য তার সর্বোচ্চটা তিনি দিয়ে গেছেন আজকে যখন আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি আজকে যখন আমরা বুঝে পাই না কি করব আজকে যখন আমরা দলে গোষ্ঠীতে উপদলে ছোট ছোট ভাগে ভাগ হয়ে গেছি আজকে আমাদের বড় প্রয়োজন ছিল জাফরুল্লাহ উল্লাহ যিনি ব্যক্তির পরিচয় দেখতেন না এই যে আমার ভাই নূর বলে গেলেন যে তিনি মামুল হকের বিচারের পক্ষে যেমন দাঁড়িয়েছেন তিনি যদি মনে করেছেন কাদের মোল্লার প্রতি অন্যায় করা হয়েছে তার পক্ষে তিনি দাঁড়িয়েছেন অর্থাৎ যে সে যেই মতের হোক যেই পথের হোক যেই বিশ্বাসের হোক যার উপরে অন্যায় হয়েছে যাদের উপরে অন্যায় হয়েছে তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছেন তিনি বাংলাদেশে নারীর অগ্রগতিতে নীরবে কত বড় ভূমিকা রেখে জানেন। বাংলাদেশে দশক আগে প্রথম নারী গাড়ি চালক সালেহা গণস্বাস্থ্যে তার গাড়ি চালাতেন এখানে শিরিনামা উপস্থিত আছেন আমি একটা লেখায় দেখেছিলাম একদিন খুব খুশি হয়ে উনি বাসায় ফিরেছেন শিরিন আপাকে বলছেন জানো জাতিসংঘে চাকরি পেয়েছে তার বেতন এখন আমার চেয়ে বেশি মাপের মানুষ হলে গণ বিশ্ববিদ্যালয় যখন আখি নামের একজন তৃতীয় লিঙ্গের মানুষ দাঁড়িয়ে বলে এতদিন মানুষকে ভয় দেখিয়ে চাঁদাবাজি করে আমি নিজেকে জীবিত জীবন জীবিকা নির্বাহ করেছি নিজেকে কখনো মানুষ মনে হয় নাই ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমাকে মানুষ হিসেবে সমাজে পরিচয় করিয়ে দিয়েছে এখন আমার নিজেকে মানুষ মনে হয় মানুষ পারে যে নিজেকে মানুষ ভাবছে না তাকে মানুষ পরিচয় দিতে? কটা মানুষ পারে সমাজের তীব্র প্রতিকূল স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে একজন নারীকে তার ক্ষমতার চূড়ান্ত রূপটা বুঝিয়ে দিতে দেখি না তো চারপাশে তো দেখি না যাই হোক আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না একটা কথাই শুধু বলি কিছু মানুষ মরে গিয়েও তীব্রভাবে বেঁচে থাকে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী তীব্রভাবে বেঁচে আছেন আমাদের মধ্যে যতদিন পর্যন্ত আমি কাজ করব। যতদিন পর্যন্ত নূর কাজ করবে যতদিন পর্যন্ত আমার ভাই শামীম কাজ করবে কিংবা মঞ্জু ভাই কিংবা মজরুর রহমান ভাই কাজ করবে তার পরও আরো অনেক পর পর্যন্ত তীব্রভাবে বেঁচে থাকবেন ডক্টর জাফরুল্লাহ আমাদের সবার মধ্যে দিয়ে ধন্যবাদ ধন্যবাদ ব্যারিস্টার রুমিন ফারানাকে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছয় ছয় বারের নির্বাচিত সংসদ সদস্য যার পিতা যার চাচা সবাই সংসদ সদস্য ছিলেন